Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুব ইম্পর্ট্যান্ট। কারণ যারা সবেমাত্র ক্লাস 10-এ উঠেছো কিংবা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের বাংলা পাঠ্য বই শ্রীপান্থের রচিত হারিয়েযাওয়াকালিকলম প্রবন্ধের একটা লং আলোচনার ভিডিও আগে আমার চ্যানেলে এসেছে তিনটে পার্টে। এত বড় প্রবন্ধ, তাই তিনটে পার্টে আমি পুরো প্রবন্ধটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আজকে সেই প্রবন্ধের saq কিংবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। saq যদি Suggestion করে দেওয়ার হয় ওভাবে দেওয়া যায় না, কিন্তু অনেক থাকে, কারণ প্রবন্ধটা তো অনেক বড়, কোনখান থেকে প্রশ্ন দেবে আমরা কেউই সঠিক বলতে পারবো না। কিন্তু প্রতিটা জায়গা থেকে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট saq বেছে নেওয়া, আমি সেগুলোই আজকে তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমরা মানে এই জায়গাটা থেকে saq নাম্বার অনেকটা ভ্যারি করে, তাই এই প্রবন্ধটা থেকে saq করে আসার মাস্ট চেষ্টা করবে একদম অ্যাপ্রোপ্রিয়েট আনসার দিয়ে। তো আমি প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট saq নিয়ে আলোচনা করবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ যদি তোমরা এই ভিডিওটা দেখো শোনো তাহলেও তোমাদের উপকার হবে, কারণ তোমরা শুনলে তোমাদের সেটা মনে থাকবে, বুঝে নিলেও সেটা তোমাদের মনে থাকবে, তোমরা আনসার করতে পারবে। তো চলো এবার শুরু করি। যারা নতুন আজকে প্রথম আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো, তারা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আর এই ভিডিওর নেক্সট পার্টগুলো পাওয়ার জন্য এখনই পাশের বেল আইকন প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর হ্যাঁ, এই যে গল্পের saq নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেই গল্পের মানে সেই প্রবন্ধটার এক প্রবন্ধটা ভীষণ কঠিন। প্রথমত স্টুডেন্টদের কাছে এই প্রবন্ধটা ভীষণ টাফ লাগে, কিন্তু এই প্রবন্ধটার প্রতিটা লাইন ধরে ধরে শব্দার্থ মানে সহ আমি মোট তিনটে ভিডিওতে তোমাদের সাথে এই প্রবন্ধটা একেবারে আলোচনা করে দিয়েছি জলের মতো সহজ করে। সেই তিনটে ভিডিওর লিঙ্ক আমার নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা গিয়ে সেগুলোও চেক করতে পারো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। তো চলো শুরু করা যাক। শ্রীপান্থের রচিত হারিয়েযাওয়াকালিকলম saq। Question number 1, shripantha কোন সাহিত্যিকের ছদ্মনাম? আনসার, shripantha হল নিখিল সরকারের ছদ্মনাম। 2, পাঠ্য হারিয়েযাওয়াকালিকলম রচনাটি কোন গ্রন্থের অন্তর্গত? পাঠ্যে হারিয়েযাওয়াকালিকলম রচনাটি নিখিল সরকারের রচিত কালি আছে কাগজ নেই কলম আছে মন নেই গ্রন্থের অন্তর্গত।
অর্থাৎ আমাদের যিনি লেখক তার নাম shripantha আমরা বইয়ে পড়েছি, কিন্তু সেটা তার ছদ্মনাম। আমরা জানি লেখক সাহিত্যিক মানুষেরা একটি করে ছদ্মনাম ব্যবহার করে থাকে, অর্থাৎ সেটা তাদের একটা ছদ্মনাম, আসল নাম কিন্তু নয়। তো আমাদের লেখকের আসল নাম নিখিল সরকার। আর তিনি তো এমন হতে পারেন না যে একটাই গল্প লিখেছে, এরকম না। তিনি একটা গ্রন্থ লিখেছে, সেই গ্রন্থ থেকে একটা প্রবন্ধ বেছে নিয়ে আমাদের পাঠ্যে দেওয়া হয়েছে। তো সেই প্রবন্ধটার নাম আমাদের পরীক্ষায় জানতে দিতেই পারে। সেই প্রবন্ধটার নাম হলো, মনে রাখবে, কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই। চলো নেক্সট কোয়েশ্চেন 3, কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই গ্রন্থটি ছাড়া নিখিল সরকার রচিত অপর দুটি গ্রন্থের নাম লেখো। কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই গ্রন্থটি ছাড়া নিখিল সরকারের রচিত অপর দুটি গ্রন্থ হল যখন ছাপাখানা এলো, মেটিয়া বুরুজের নবাব। দেখো তোমরা এরমভাবে লিখতেই পারতে, শুধু দুটো, যখন ছাপাখানা এলো, মেটিয়া বুরুজের নবাব, আনসারে শুধু এই দুটো ওয়ার্ড লিখতেই পারতে। কিন্তু তোমাদের এরকমও নয় যে টিচার নাম্বার দিত না, দিত, কিন্তু তোমরা যদি জিনিসটাকে এভাবে গুছিয়ে লেখো তাহলে ব্যাপারটা ভালো হয়, তোমার টিচারের মনে তোমার জন্য একটা ভালো ইমপ্রেশন হয়, তাতে পরবর্তী পুরো খাতাটা চেক করা অবধি তার মনে যে তোমার জন্য একটা ভালো ইমপ্রেশন হলো, তিনি সেভাবেই খাতাটা দেখবে। তো তোমরা চেষ্টা করবে নিজের আনসার শিটটা খুব সুন্দর করে অ্যাপ্রোপ্রিয়েটভাবে, মানে তুমি যে একটা বাক্য লিখছো সেটাকে সুন্দর করে লেখার। 4, লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? আনসার, shripantha রচিত হারিয়েযাওয়াকালিকলম রচনায় ব্যবহৃত উদ্ধৃতাংশে তিনজন বলতে কালি, কলম এবং মনকে বোঝানো হয়েছে। 5, লেখক যেখানে কাজ করেন সেটা কিসের অফিস এবং সবাই সেখানে কি? আনসার, হারিয়েযাওয়াকালিকলম রচনায় লেখক shripantha যেখানে কাজ করেন সেটা লেখালেখির অফিস এবং সেখানে সবাই লেখক। 6, লেখকের অফিসে লেখক ছাড়া সকলের সামনে কি থাকে? লেখকের অফিসে লেখক ছাড়া সকলের সামনে চৌকো আয়নার মতো একটা কাচের স্ক্রিন বা পর্দা অর্থাৎ কম্পিউটার থাকে। গল্প পড়ার সময় আমরা পড়েছি একমাত্র আমাদের লেখকই আছেন যিনি তার অফিসে গিয়ে পেন দিয়ে লেখালেখি করেন, আর সবাই এখন কম্পিউটার ইউজ করে। কারণ বর্তমান যুগে আমরা দেখছি কম্পিউটার, অনলাইন, মোবাইল এগুলো ছাড়া সবাই পেন, খাতা বইয়ে অফলাইন স্টাডি যেটা বলে সেটা আমরা ভুলেই গেছি। আর অফিস চাকরির ক্ষেত্রে সেটা তো আরোই লুপ্ত হয়ে যাওয়ার চল, সেটাই বলেছিলেন লেখক আমাদের এই গল্পে।
7, লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, তা বলতে কি বোঝানো হয়েছে? আনসার, shripantha রচিত হারিয়েযাওয়াকালিকলম রচনায় আলোচ্য উদ্ধৃতাংশে তা বলতে ছাপা হরফ সহ কম্পিউটারের কিবোর্ডকে বোঝানো হয়েছে। 8, লেখক একদিন অফিসে কলম নিয়ে যেতে ভুলে গেলে তবেই বিপদ কেন বলেছেন? আর এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আনসার শুনে নাও। এক্ষেত্রে বিপদ হলো লেখক ছাড়া তার অফিসে কেউ লেখার কাজে কলম ব্যবহার করেন না। এমনকি কারোর কাছে কলম পাওয়া গেলেও সেই ভোতামুখের কলমে লিখে লেখক সুখ পান না, সেটাকেই বিপদ বলা হয়েছে। 9, দায়সারাভাবে কোনো মতে সেদিনকার মতো কাজ সারতে হয়। দায়সারা কথাটির ব্যবহার করেছেন কেন? অফিসে লেখকই একমাত্র কলম ব্যবহার করতেন, তাই কোনোদিন অফিসে কলম নিয়ে যেতে ভুলে গেলে কারো ভোতামুখের কলমে অগত্যা কাজ চালাতে হতো তাকে, তাই সেটাকে তিনি দায়সারা বলেছেন। 10, বাংলা একটা কথা চালু ছিল, কোন কথা চালু ছিল? আনসার, বাংলায় চালু কথাটি ছিল কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। 11, কালগুনে বুঝিবা আজ আমারও তাই। আমারও তাই বলতে লেখক কি বলেছেন? আনসার, বাংলার এক প্রচলিত প্রভাব ছিল কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। কম্পিউটারের বহুল ব্যবহারের ফলে লেখক বলেছেন কালি ও কলম ছাড়া এখন সবাই মুন্সি বা লেখক হয়ে উঠেছে। 12, বড়রা শিখিয়ে দিয়েছিলেন, বড়রা কি শিখিয়েছিলেন? আনসার, ছোটবেলায় কলম তৈরি করার সময় বড়রা শিখিয়েছিলেন বাঁশের কঞ্চির ছুচলো মুখটা চিড়ে দিতে হবে, তবেই কালি একসঙ্গে না গড়িয়ে ধীরে ধীরে পড়বে। কি শিখিয়েছিলেন বড়রা? যখন লেখকরা আগে ছোটবেলায় নিজেরা নিজেদের কলম তৈরি করতেন, একটা কঞ্চির মুখটা ছুচলো ছুচলো করে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে তারা কালি ঢালতেন। তো বলতো কালি একসঙ্গে যাতে না পড়ে, গড়িয়ে গড়িয়ে পড়ে, তাই জন্য মুখটা ছুচলো করে চিড়ে দিতে হয়। 13, লেখকদের শৈশবে লেখার পাত কেমন ছিল? আনসার, শৈশবে লেখকদের লেখার পাত বলতে ছিল কলাপাতা। এটিকে কাগজের মতো ব্যবহার করে তাতে লেখক ও তার সহপাঠীরা হোম টাস্ক করতেন। তো কলাপাতায় হোম টাস্ক করার পর সেগুলি নিয়ে শৈশবে লেখকরা কী করতেন? আনসার, লেখকরা কলাপাতায় হোম টাস্ক করে সেগুলো বান্ডেল বেঁধে স্কুল নিয়ে গিয়ে মাস্টারমশাইকে দেখাতেন। মাস্টারমশাই সেগুলোকে দেখার পর আড়াআড়িভাবে ছিঁড়ে ফেরত দিলে তারা সেটা পুকুরে ফেলে দিতেন। 15, গরুকে অক্ষর খাওয়ানোও নাকি পাপ, তাই লেখকরা শৈশবে কী করতেন? আনসার, শৈশবে লেখকরা মাস্টারমশাইয়ের ফেরত দেওয়া ছেঁড়া খোঁড়া কলাপাতার টুকরোগুলি পুকুরে ফেলে দিতেন, কারণ সে যুগে মনে করা হতো ওগুলো গরু খেলে অমঙ্গল হবে।
16, কালি তৈরির উৎকৃষ্ট পদ্ধতি সম্পর্কে প্রচলিত প্রবাদটি লেখো। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমরা মুখস্থ করে রাখবে, এটা পরীক্ষায় আসার চান্স ভীষণ। আনসার, কালি তৈরির বিষয়ে প্রচলিত প্রবাদটি হলো তিল ত্রিফলা শিমুল ছালা ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি ছিঁড়ে পত্র না ছিঁড়ে মসি। এটা তোমরা মনে রাখবে। 17, বড়দের সাহায্য নিয়ে শৈশবে লেখকরা কিভাবে নিজেরাই কালি তৈরি করতেন অথবা আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি, সহজ পদ্ধতিটি কী ছিল? প্রশ্নটা দুরকমভাবে দিতে পারে, আনসার তোমরা করবে। আনসার হবে কাঠের উনুনে ব্যবহার করা কড়াইয়ের নিচে জমে থাকা কালি লাউ পাতা দিয়ে ঘষে তুলে একটি পাথরের বাটিতে জল গুলে নিয়ে শৈশবে লেখকরা নিজেরাই কালি তৈরি করতেন। 18, বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, কি কি নিয়ে প্রথম লেখালেখি ছিল? আনসার, এটা ভীষণ ইম্পর্টেন্ট, মুখস্থ করে নাও। বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি এবং লেখার জন্য কলাপাতা, এগুলো নিয়েই শৈশবে লেখকের প্রথম লেখালেখি ছিল। 19, খাগের কলমের ব্যবহারের এখন কোন সময় দেখা যায়? খাগের কলমের ব্যবহার এখন সরস্বতীর পূজার সময় দেখা যায়। আশা করি তোমরা সকলে দেখেছো, শুধুমাত্র সরস্বতী পূজার সময় আমরা খাগের কলম দেখতে পাই, তাছাড়া বছরের অন্য কোনো সময় দেখা যায় না। 20, পালকের কলমের ইংরেজি নাম কি? পালকের কলমের ইংরেজি নাম কুইল। 21, বাঙালি সাংবাদিকদের ইংরেজি দেখে কে কি বলতেন? আনসার, বাঙালি সাংবাদিকদের ইংরেজি দেখে লর্ড কার্জন বাবু কুইল ড্রাইভার্স বলতেন। 22, পালকের কলম বর্তমানে দেখার জন্য কিসের ওপর নির্ভর করতে হয় অথবা কুইল এখন কোথায় দেখতে পাওয়া যায়? এটাই ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ পালকের কলমকেই কুইল বলে ডাকা হয়। তাই বলেছে পালকের কলম বর্তমানে দেখানোর জন্য কিসের ওপর নির্ভর করতে হয়। আর পরের প্রশ্ন কি করেছে, কুইল কোথায় দেখতে পাওয়া যায়? দুটো একই প্রশ্ন। আনসার হবে পালকের কলম বা কুইল বর্তমানে দেখার জন্য পুরনো দিনের তৈলচিত্র বা ফটোগ্রাফের ওপর নির্ভর করতে হয়, কারণ এখনকার দিনে সেটা দেখতে পাওয়াই যায় না। আর সেটা যদি আমাদের দেখতে হয় আগেকার দিনের পুরনো তৈলচিত্র বা ফটোগ্রাফ দেখতে হবে। ভিডিওটা এই অবধি। নেক্সট ভিডিওয় পার্ট 2-তে আরও অনেক saq নিয়ে আসবো, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, সেগুলো নিয়ে আলোচনা করব, বুঝিয়ে দেবো। তো যারা নতুন রয়েছে পার্ট 2 দেখার জন্য, নেক্সট ভিডিওগুলো দেখার জন্য তাড়াতাড়ি পাশের বেল আইকন প্রেস করো, সাবস্ক্রাইব করে নাও। কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবে, আর মন থেকে বলো ভিডিওটা কেমন লাগলো, কমেন্টে জানিও আমাকে। টিল then next video দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। Till then take care, tata, thank you.